জুরাইজ দরবেশকে যতই ভালো বলো না কেন, আমাকে না বিয়ে করা পর্যন্ত ওই লোক ভালো না। সমস্ত মানুষ ধরে সবাই হযরতে জুরাইজ দরবেশের কাছে গেছে। যুবকেরা তরুণেরা দৌড়াদৌড়ি করে গিয়ে তার ঝুপড়ি ভাঙ্গে চুরে শেষ।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
মানে ইসরায়েলের ভিতরে সবচাইতে বড় মাপের একজন ওলি ছিলেন। সিহাসিত্তার কেতাবে চলে এসেছে গল্প, মুসলিমে এসেছে, ফতুল মুলহিম, ফতুল মুনহিম, মিশকাত, মিরকাত, অসংখ্য কিতাব এসেছে। সে জুরাইজ দরবেশকে আল্লাহ কত পছন্দ করেছেন, আমার নবীজির ওহির মধ্যে, ওহি গায়রুনাতলুর ভিতরে তাকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র তিনি তার একটা ছোট্ট একটা কুঁড়ে ঘর ছিল, কুঁড়ে ঘরটার ভিতরে তিনি সবসময় আমল করতেন। খুব মন দিয়ে শোনেন, আমল করতেন। আমল করতে গিয়ে নামাজে দাঁড়াইছেন, ফরজ নামাজে দাঁড়িয়েছেন। হঠাৎ করে পরীক্ষামূলক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার মাকে পাঠিয়ে দেওয়া হলো। খুব মন দিয়ে শোনেন, পরীক্ষামূলক ভাবে তার মা এসে ঝুপড়ির বাহির থেকে ডাকতেছে, জুরাইজ বাবা জুরাইজ। কিন্তু তিনি তখন কোথায়? মনে হয় ওয়াজের দিকে নেই আপনারা। তিনি কোথায়? নামাজে, সলাতে। তাও আবার কি সলাত? ফরজ সলাত। ফরজ সলাত ধরলে সারা যায় না, একমাত্র নবী ডাকলে সাড়া দেওয়া যাবে, তাছাড়া অন্য কারো ডাকে ফরজ সালাত ছাড়া যাবে না। আরেকটা হলো আগুন লেগেছে, কেউ পানিতে ডুবে মরতেছে, ফরজ সালাত ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে পারেন, এটা ফরজ, ওটাও ফরজ। ওই ফরজটা তাৎক্ষণিক, একটা মানুষ মরেই গেল, বাঁচার উপায় থাকবে? কিন্তু নামাজের টাইম শুরু হয়েছে জাওয়ালে, শেষ হবে আসর রক্তে, ইলা ওয়াক্তেল আসর, মাঝখানে ঢের টাইম নামাজের। নামাজের ফরজটা এই বিশাল সময় ধরে আদায় করার সুযোগ আছে, কিন্তু একটা মানুষ ডুবে মরে যাচ্ছে, আগুনে পুড়ে যাচ্ছে, তাক তো আর পুড়ে গেলে আর বাঁচানো যাবে? এই জন্য ছেড়ে দিতে হবে। এটা হলো নামাজের সূত্র। এখন মা ডাকতেছে, এখানে তো ফরজ নামাজ ছেড়ে দেওয়া, মার ডাকে সাড়া দেওয়া, মার ডাকে তিনি তখন, সেটা তো বনি ইসরাইলের শরীয়ত, যদিও উম্মতে মুহাম্মদীর শরীয়ত হচ্ছে, কোন ওলিয়া উলিয়া যদি ডাকে, আপনি ফরজ নামাজে দাঁড়িয়েছেন, আপনি ফরজ নামাজে দাঁড়িয়েছেন, কোন অলিয়া উলিয়া ডাকতেছে, আপনার মুর্শিদ কিবলা ডাকতেছে, খুব মন দিয়ে শোনেন, অথবা মা ডাকতেছে অথবা বাবা ডাকতেছে, তাহলে ওই মাসলাকে কিয়াস করতে হবে যে একটা মানুষ আগুনে পড়ে গেলে তাকে বাঁচানোর জন্য নতুন টাইম পাওয়ার সুযোগ নেই। কথা বলছেন না কেন? নতুন টাইম পাওয়ার সুযোগ নেই, এই জন্য তার ডাকে আগে সাড়া দিতে হবে। অর্থাৎ ওই আগুন থেকে বাঁচানোর জন্য, পানি থেকে বাঁচানোর জন্য তাকে নামাজ ছেড়ে দেওয়া যেমন জায়েজ রয়েছে, পরে এসে সে নামাজ পড়ে নেবে। মা ডাকলে, বাবা ডাকলে অথবা মুর্শিদ কিবলা ডাকলে তখন সে নামাজ ছেড়ে দিতে পারবে। এই উদ্দেশ্যে না জানি মুর্শিদ কিবলার কোন প্রয়োজন আছে, আমার মায়ের বা বাবার কোন প্রয়োজন আছে, যে প্রয়োজনটা মালুম করা আমার জন্য ফরজ হবে। কথা বলছেন না কেন? কি হবে বলেন তো? ফরজ হবে। মায়ের হক আদায় করা ফরজ না? বাবার হক আদায় করা ফরজ না? ওই মুর্শিদের হক আদায় করা কি ফরজ? কোন মাস সাদিকিন। তো এখন সেই হিসেবে তাৎক্ষণিক সাড়া দিতে হবে, নামাজ ছেড়ে দিতে হবে, তাৎক্ষণিক সাড়া দিতে হবে। সাড়া দেওয়ার পরে নামাজে দাঁড়াতে হবে, কারণ নামাজের টাইম তো রয়েছে। কিন্তু এমন কোন কারণে হয়তো তিনি ডাকতেছেন যে কাজটা পরে আর করার সময় থাকবে না। বুঝতে পেরেছেন তো নাকি? কিন্তু জুরাইজ দরবেশের শরীয়ত ছিল, ইহুদিদের সেই সময় তাওরাতের শরীয়ত ছিল, বনি ইসরাইলের শরীয়তে ছিল নামাজ ফরজ ছেড়ে দিয়ে গিয়ে মায়ের ডাকে সাড়া দিবে না, এটা শরীয়ত। কিন্তু এর ভিতরে রয়েছে আদব, তরিকত। আদবে আউলিয়া, বেআদবে বিপদ। জুরাইজ দরবেশ নামাজের ভিতরে রয়ে গেলেন, ভাবলেন মা কিছুক্ষণ একটু অপেক্ষা করো, আমি নামাজ পড়ে তারপর মায়ের ডাকে সাড়া দেব। এই চিন্তায় তিনি নামাজে দাঁড়িয়ে রইলেন। মা নিজের সন্তানকে ডেকে না পেয়ে তার দরবার থেকে, তার কুড়ে ঘর থেকে বাড়ির দিকে ফিরে গেল। দ্বিতীয় দিন আবার আবার ঠিক একইভাবে পরীক্ষা, নামাজের সময় ফরজ নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজের সময় মা এসে আবার ডাকে, বাবা জুরাইজ, জুরাইজ রে, এ বাবা জুরাইজ। জুরাইজ দরবেশ রহমতুল্লাহ আলাইহি বললেন মনে মনে, নামাজে দাঁড়াইলাম, আবার আমার মা এসেছে, মনে হয় শয়তান ধোকা দিচ্ছে আমাকে নামাজ থেকে সরে দেওয়ার জন্য, আল্লাহ থেকে সরে দেওয়ার জন্য আমাকে হয়তো পরীক্ষা করা হচ্ছে। না না, আমি নামাজ ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন। আমার মা ডাকতেছে, নামাজটা পড়ে গিয়ে ধর্ম, মায়ের ডাকে সাড়া দেব। নামাজ আদায় হয়ে গেল। নামাজ পড়ে উঠে দেখে মা বিদায় হয়ে চলে গেছে। এরপরে আবার তৃতীয় দিন মা আবার এসেছে নামাজের টাইম, ঠিক নামাজ যখন আদায় করছে ওই সময় আবার মা আসছে। কয়দিন হলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম। ইযা যখনই যখনই ডাক দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই তোমরা সাড়া দাও। হুকুমটা কার? নামাজ আদায় করো, হুকুম কার? রোজা রাখো, হুকুম কার? এই হুকুমকে রদ করার জন্যই আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেওয়া, তার ডাকে সাড়া দেওয়ার আদেশ আল্লাহ জারি করলেন। তুমি নামাজে দাঁড়িয়েছ, তারপরে আমার নবী যদি ডাকেন, আল্লাহর দিকে তাকায় নয়, তোমার আল্লাহর আইন রয়ে গেল, নবীর ডাকে সাড়া দাও, তারপরে তোমার আল্লাহর আইন মানো। মা কয়দিন ডেকেছে? কথা বলছেন না কেন? তিন দিনের দিন মা বলতেছে, জুরাইজ রে, আমার ডাকে সাড়া দিলি না, ঠিক আছে, তুমি যতই দরবেশগিরি করো, একদিন ঠিকই তোমার এই মায়ের কথা মনে পড়বে। মনে মনে সামান্য একটু কষ্ট পেলেন। মনে মনে এই কষ্টটার জন্য জুরাইজ দরবেশের উপর কত বড় জুলুম চলে আসলো তা কি জানেন? সহিহ মুসলিমের ইবারত এসেছে, সিয়াসতের ইবারতে আসছে, আমি আসতেছি। জুরাইজ দরবেশ নামাজে দাঁড়িয়ে নামাজ থেকে নেমে নামাজ থেকে উঠে গিয়ে দেখে মার নাই, মা বিড়বিড় করে চলে গেছে। জুরাইজ মায়ের ডাকে তিন দিন সাড়া দিলে না, তুমি কেমন নামাজি হয়েছ, কিছুদিনের মধ্যেই টের পাবে।
হযরতে জুরাইজ এত দামি, তেল পানি যেটাতেই ফু দিতেন সেটাতেই মানুষের রোগ সেরে যেত। মানুষ পাগলের মতো ছুটে আসতো, তেল পানি, কালো জিরা, মধু, বিভিন্ন রকমের নিয়ামত নেওয়ার জন্য ছুটে ছুটে আসত। তিনি নামাজ শেষ করে বসতেন, পুরা এলাকার মানুষ পাগলের মতো ছুটে ছুটে আসতেন। আসার পরে তিনি যেই তদবিরগুলো দিতেন, ফু দিয়ে দিতেন, এইটা তাদের সকলের সকল রোগের সাফার ওসিলা হয়ে যেত। মানুষ পাগলের মতো তাকে ভালোবাসত। মানুষ পাগলের মতো ভালোবাসে এমন একজন ওলি আছে আমাদের এলাকায়। এই জন্য তো এলাকাটা বড় দামি এলাকা হয়ে গেছে, এলাকাটা আলোকিত এলাকা হয়ে গেছে। মনের মানুষের মুখে মুখে গল্প, মুখে মুখে গল্প, সইল না, সহ্য হলো না ইবলিস শয়তানে। কোন ওলির কোন গল্প শুনলে শয়তানের কলিজা আগুন লাগে, আর যে লোকের উপর শয়তান ভর করে থাকে ওর কলিজা তো আগুন লাগে। ওলির কথা শুনলেই মেজাজ খারাপ। জুরাইজ দরবেশ রহমতুল্লাহি আলাইহি এত দামি হয়ে গেলেন সারা পৃথিবীর সেই সময় মিশরীয় এলাকার ভিতরে এত দামি, মুখে মুখে আওয়াজ, জুরাইজ দরবেশের মতো এত দামি ওলি আর কেউ নাই। শয়তানের মাথা খারাপ হয়ে গেল। পার্শ্বে একটা রাখাল ছিল, সংক্ষেপ করে দিচ্ছি সহিহ হাদিসের মধ্যে। রাখাল পার্শ্বের একজন মহিলার সাথে আপত্তিকর অবস্থায় তারা কাজকর্ম করে, মহিলার পেটে সন্তান চলে আসলো। রাখাল বলতেছে, আমার সাথে বিয়ে হয়ে তোমার লাভ নাই, আমি তো রাখাল, সারা পৃথিবীর মানুষ ভালোবাসে, দেখো ওই যে জুরাইজ দরবেশ, পেটের সন্তানটা যদি তার নামে চালাতে পারো তাহলে তোমার দাম বাড়বে। ওই যে মা বলেছিল কয়েকদিন খুব সবুর করো, খবর হচ্ছে। এই জন্য মা বাবাকে খেপাবেন না আব্বা। মা বাবার যদি অন্তর থেকে কষ্ট পায় তাহলে কিন্তু যে কোনো একটা ঘটনা ঘটবেই, অঘটন ঘটবেই। রাখাল মেয়েটিকে বলছি, আমি তো রাখাল, আমার সন্তান তোমার পেটে, এইটা যদি কেউ জানে আমার কিছুই হবে না, না হয় দুটা মার দিবে, কিন্তু তোমাকে সংসার করতে পারবো না, তোমার ফায়দা নাই। কিন্তু গোড়া মিশর রাজ্য সমস্ত মানুষের মুখে মুখে যার নাম, সেই জুরাইজ দরবেশ তো এখানেই ঝুপড়ির মধ্যে আমল করে। তুমি যদি একটি বার বলো আমার পেটে জুরাইজ দরবেশের সন্তান, তাহলে তো তুমি বিশাল বড় একটা র্যাঙ্ক পেয়ে যাবে।
কে ধোকা দিচ্ছে? জোরে বলেন না কে? শয়তান তো বোঝে না ক্ষতি তার নিজের করে, ক্ষতি করতে চায় কিন্তু ক্ষতি হয়। মহিলা তো অত্যন্ত আনন্দিত হয়ে পুরা এলাকার ভিতরে বলা বলি শুরু করে দিল, তোমরা কি জানো জুরাইজ দরবেশকে যতই ভালো বলো না কেন, আমাকে না বিয়ে করা পর্যন্ত ওই লোক ভালো না। সবাই বলে কি কও ওগুলা? হ্যাঁ কি কয়, বিয়ার আগে আমার পিঠে সন্তান দিছে। মহিলা মানুষ তো, মানুষ এলাকার যুবক তরুণ ভক্তরা যারা বায়াত হয় তারা তো কিছু লোক আছে ঠুনকো, মানে খড়কুটোর মতো, একটা ঝড় আসলেই উড়ে গিয়ে জঙ্গলত পড়ে, আছে না এরকম মুড়ি? তাদের ভেতরে কে জুরাইজ দরবেশ ওখানে থাকে, এত ভালো মানুষ, বিয়ে করেনি শাদী করেনি, সারাদিন রাত খালি ইবাদতে মশগুল থাকে, তার ফুদে সব মানুষের ভালো হয়ে যায়। এত সেই লোকটা এমন এমন একটা কাম করছে, এটা হলো, এটা করা এটা উচিত হয়েছে। জানতেই গেল না যে কি জিনিস ঘটছে, বুঝলোই না, বোঝার দরকারই নাই। যা রটে তো কিছুটা হলেও বটে, এরকম শয়তান ধোকা দেয় না, যা রটে কিছু হলেও এটা কি, এটা কি ঘটছে কিছু? এটা শয়তানি ধোকা। সবার ভিতরে বা আওয়াজ, জুরাইজ দরবেশ ভালো মানুষ শুধু ভিতরে, বাহিরে শুধু মানুষের কাছে ভালো, কিন্তু ভিতরে ভিতরে তিনি খুবই খারাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত থেকে খেপে গেলেন। সমস্ত মানুষ করে সবাই হযরতে জুরাইজ দরবেশের কাছে গেছে। যুবকেরা তরুণেরা দৌড়াদৌড়ি করে গিয়ে তার ঝুপড়ি ভাঙ্গে চুরে শেষ। আপনি মিশা এখানে ভণ্ডামি করেন, ভিতরে ঢুকে আল্লাহ আল্লাহ করেন আর বাইরে বেরিয়ে চলে ওদের বাচ্চা দেয়। কথাটা কত নিকৃষ্ট, কত সহজ। একটা মানুষকে ধোকা দেওয়া কত সহজ। সেই মানুষ আজ কতদিন আগে, হাজার হাজার বছর, প্রায় চার হাজার বছর আগের ঘটনা, সেই সময় এই ঘটনা। আর আজকে তোর যত দিন যাচ্ছে ততই রসাতলে যাচ্ছে। মানুষ করতেছে পাশ, আর বিবেকের আদালতে তালা মারে দিয়ে জাহান্নামের বেরি দিয়ে পড়ছে গলার মধ্যে ফাঁস। এটা তো এমন সময়, এ সময় তো আলাদা সময়, সে সময় তো তো ভালো ছিল, সেই অবস্থা, সব মানুষ খেপে গেছে। কে রে তোমাদের একটু চিন্তাও করলে না? একটা মহিলা বললো দেখি তোমার পাগল হওয়া লাগবে, তার যাচাই নাই, বাছাই নাই, চিন্তা নাই, কিছুই নাই। এমন একটা ব্যক্তি সম্পর্কে তোমাদের মনের মধ্যে কি হলো যে হঠাৎ করে বললো শয়তানের ধোকায় তোমরা সব কাবু হয়ে গেলে।
জুরাইজ দরবেশ তো তিনি তার ইবাদতেই মশগুল, দেখে চারদিকে সব ভাঙ্গে চুরে দরবেশ ডাকতেছে, কয়ে ভণ্ডামি করার জায়গা নাই, নামাজ কালাম ফোন, আপনি আগে এদিকে এদিকে আসেন, কি হয়েছে? কয়ে যে এই মেয়েটার পেটের মধ্যে আপনার বলে সন্তান আছে। জুরাইজ দরবেশ কি বলবে বলেন, কি বলবে? যাকে জীবনে দেখেও নি, ওই যে মুসা আলাইহিস সালামের মতোই তো, দেখাও নাই, কি বলবে? তিনি বলতেছেন, বাবা আমি জানি না কি ঘটছে, আমার মালিক জানেন, তবে একটি জিনিস আমি খেয়াল করেছি, গত তিন দিন মা আমার ডেকেছিল, আমার মায়ের ডাকে সাড়া দেই নাই রে, আমার মালিক মনে হয় খেপে গেছে। মা দুঃখিনী বলে গেল, জুরাইজ রে, কয়েকদিনের মধ্যে বুঝতে পারবে তোমার এত মর্যাদার কথা, এত মর্যাদা আমি করিয়েছি আমার মালিকের দয়ায়, আজকে মায়ের কারণে, মায়ের দোয়ার কারণে আজকে আমি এত বড় মিথ্যা অপবাদের শামিল হলাম। ভয় নেই আমার, কারণ আমার দ্বারা কোনো অন্যায় কোনোদিন হয় নাই, হবে না। এ বাবারা, তোমরা যারা ঝুপড়ি ভেঙ্গেছো ভালো করেছো, আমি গুনাহগার আমার মালিককে ডাকবো, ঝুপড়ির দরকার কি? আমি গাছের তলায় বসে আমার মালিককে ডাকবো। কিন্তু প্রশ্ন হলো যে অপবাদ তোমরা দিয়েছ, দয়া করে অপবাদটা তুলে নাও, এত বড় অপবাদ আমার আল্লাহ সইবে না। সবাই বলে এই সমস্ত ভালো কথা শুনতে চাই না, হয় মেয়েকে বিয়ে করুন, নয়তো বা আপনাকে এই এলাকা থেকে বের হয়ে যেতে হবে। জুরাইজ দরবেশ বলে, যাকে চিনলাম না জানলাম না, বিয়ে করা মানে অপরাধ স্বীকার করা, ঠিক না বা ঠিক? কেন আমি বিয়ে করতে যাব? আমি তো জানি না, চিনি না, তোমরা বুঝতে পারছো না, আমার মালিক আমার সাহায্যকারী হিসেবে আমাকে অবশ্যই তিনি সাহায্য করবেন। মেয়েটাকে ডেকে নিয়ে আসো। মহিলাকে ডেকে নিয়ে আসা হলো। মহিলার মুখ বলতেছে জুরাইজ দরবেশের সন্তান পেটে। জুরাইজ দরবেশ বলে, সবাই চুপ হও, তোমার ছেলেকে জিজ্ঞাসা করব তোমার পেটের মধ্যে সন্তান। সন্তানের দিকে ইশারা করে বলে, সন্তান নবজাতক এখনো পৃথিবীতে আসো নাই, বলো তুমি কার সন্তান? তোমার মায়ের সাথে কোনোদিন আমার দেখা হয়েছে কিনা? তোমার সাথে কোনো পরিচয় আছে কিনা? ভিতর থেকে আওয়াজ আসতেছে, না গো আল্লাহর ওলি, আমার মা আপনাকে কোনোদিন চিনে না, আপনি আমার মাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, শুধু এইটুকু জানি আপনি আল্লাহর ওলি, তবে আমার মায়ের পেটে আমি যে সন্তান, আমি হলাম অমুক রাখালের সন্তান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহর অলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
অমুক রাখালের সন্তান, আমি আপনার নয়, আপনার সাথে আমার বাবার মায়ের কোনো পরিচয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জনদ গম্ভীর আওয়াজ পেটের ভিতর থেকে বের হওয়ার পর সমস্ত মানুষগুলো খেপে গেল রাখালের উপর। রাখাল এক পিটানি শুরু করা হলো। রাখাল বলে, ঠিক কথা সত্যি বলেছে, কিন্তু আমি তাকে বলেছিলাম আমি তো গরিব মানুষ, মেয়েটি তার বিবাহ হয়ে তার কাছ থেকে মর্যাদা নেওয়ার জন্য করেছে, আমি রাখাল, আমারই সন্তানেতে সন্দেহ নাই। যে ছেলেগুলি যে এলাকার মানুষ তার ঝুপড়ি ভেঙে দিল, তার দরবার খানকা ভেঙে দিল, সবাই বলল হুজুর, পায়ে পড়ে তার পায়ে কদম বুঝি করে বলে, হুজুর মাফ করে দেন, বুঝি নাই আল্লাহর অলি, চিনি নাই, আপনার শান আমরা বুঝতে পারি নাই, আপনি বলে দেন আমরা পুরো এলাকার মানুষ মিলে আপনার এই খানকা সোনার পোয়াল দিয়ে তৈরি করে দেব। আল্লাহ বলে, বাবাজিরা, আমার সোনার তৈরি করা খানকার প্রয়োজন নেই, আমার এই খানকাটা যেরকম ছিল ওরকম করে দিলেই হবে। ঠিক ওইভাবে দেওয়া হলো। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মর্যাদা আরো উন্নতভাবে তরতর করে আমার আল্লাহ বাড়ায় দিলেন। আল্লাহর হাবিবের ওই গায়ের মাতলু মুসলিম শরীফের হাদিসে তার হাদিস চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার, দুনিয়াতে যে ব্যক্তি যত দামি হবে আল্লাহর কাছে, দুনিয়াতে শয়তান তার বিরুদ্ধে তত বেশি ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, মিথ্যা অবাদ দেবে। এগুলি তো তৎকালীন সময়ের ডাইরেক্ট গল্প, কিন্তু এখন তো কেউ ডাইরেক্ট আসার সাহস পায় না। ফেসবুক, ইউটিউবে, মেসেঞ্জারে যদি একটু কুতাকুতি না করে তাহলে হকের উপর টিকার দলিল কি? কত দলিল কি? এতটুকু করবার দিবেন না, না ওটা দেখে পাগলা হয়ে যাবে। এই তো মানুষের কাজ।